মন দিয়ে করি, মানুষের জন্য করি। বিজেপি দল করব না। বিজেপি মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আমি ব্যক্তিগত কোনো কথার মধ্যে আনতে চাই না। আপনারা যেটা শুনলেন, সুবলবাবু বললেন, তারপরে সুস্মিতাও বললেন, এখানে যে ধরনের গুন্ডাগার্দি হচ্ছে, সিসিটিভি ফুটেজ না রাখা, ভিভিপ্যাট না রাখা, এগুলো gross violation of what what has been laid down, what is the norm of election in the country. তো এগুলো করা যেতে পারে না। এবং তারপরে বাইক নিয়ে গুন্ডা বাহিনী পাড়ায় পাড়ায় বাচ্চাদেরকে, ক্যান্ডিডেটদের ছেলেদেরকে সাত দিন ধরে তুলে নিয়ে গিয়ে অ্যারেস্ট করা হচ্ছে, এগুলো কেন হবে? এবং মানুষ এই যে রাস্তাঘাটে আমাদের যখন মিছিল চলছে, তখন দেখা যাচ্ছে চারদিকে একটা একটা মানে খালি খালি ভাব তৈরি করে রাখা হচ্ছে, মানুষের মনে এই ভয়টা ধরানো হয়েছে। বলে রাখি যে ভয় তখনই দেখানো হয় যখন সরকার মনে করে যে তারা কাজ করেনি, আর একমাত্র ভয় দেখিয়ে মানুষকে তারা দাবিয়ে রাখতে পারবে, সেটা কিন্তু হবে না। এবং সুপ্রিম কোর্টে যে পিটিশন দাখিল হয়েছে, আর যে যে Supreme Court, retired Supreme Court বা হাইকোর্টের জাজের তত্ত্বাবধানে একজন নিরপেক্ষ সুপার অবজারভারকে রেখে ভোট করানোর যে দাবি করা হয়েছে, আমরা ডেফিনেটলি খুব শিওর, আমরা খুব আশা করছি যে সেটাতে আমরা অ্যাফার্মেটিভ রেজাল্ট পাবো। এবং এই যে প্রহসনে পরিণত করেছে রাজ্য নির্বাচন কমিশন, এটা বন্ধ হবে এবং একটা সুষ্ঠুভাবে মানুষ যাতে নিজেদের গণতান্ত্রিক অধিকার তারা দিতে পারে, তারা যাতে সেটা করতে পারে, সেটার ব্যবস্থা ডেফিনেটলি হওয়া উচিত। এই যে পুলিশ আর গভর্নমেন্টের মধ্যে যে নেক্সাস, এটা it's a very unholy nexus, and now they have even got a constitution institution like the by the Nirbachan Commission, রাজ্য State Election Commission into that coterie. That is absolutely wrong, and that's the protest about.